কুড়ি জন ছাত্রের জন্য রয়েছে চার চারজন শিক্ষক। এর মধ্যে আবার দুইজন শিক্ষক প্রতিনিয়তই থাকেন গড় হাজির। ফলে স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে পঠন পাঠন। এবার এমনই চিত্র দেখা গেল জিরানিয়া মহকুমার পূর্ব নোয়াগাঁও শিবদুর্গা সিনিয়র বেসিক স্কুলে। দীর্ঘদিন ধরেই চলছে স্কুলের এই বেহাল অবস্থা। এরপরেও ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের দাবি, স্কুল চলছে ভালোভাবে।
রাজ্যের বিভিন্ন গ্রামীণ কিংবা প্রত্যন্ত এলাকায় শিক্ষা ব্যবস্থা কার্যত যেন মুখ থুবড়ে পড়েছে। কোথাও ছাত্র থাকলে শিক্ষক নেই, আবার কোথাও শিক্ষক থাকলে নেই পর্যাপ্ত সংখ্যক পড়ুয়া। এছাড়া সঙ্গে রয়েছে আরও নানাবিধ সমস্যা। এরকম পরিস্থিতির মধ্যেই চলছে রাজ্যের বহু স্কুল। দীর্ঘদিন ধরে চলে আসা সমস্যাগুলি সমাধানে নেই কোনো পরিকল্পনা কিংবা উদ্যোগ। আর তাতে করে যেন প্রশ্নের মুখে একাংশ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। অথচ রাজ্যের শিক্ষা দপ্তরের কর্মকর্তারা থেকে শুরু করে শাসক নেতারা প্রতিনিয়তই জোর গলায় বলে থাকেন গুণগত শিক্ষার কথা। তাদের এ ধরনের বক্তব্য আদৌ কতটা বাস্তবসম্মত তাই বা লক্ষ্য করা গেল জিরানিয়া মহকুমার অন্তর্গত পূর্ব নোয়াগাঁও এলাকায়। পূর্ব নোয়াগাঁওয়ের রাধানগর এলাকায় রয়েছে শিবদুর্গা সিনিয়র বেসিক স্কুল। দীর্ঘ প্রায় অর্ধশত বছর পুরনো স্কুলটি দীর্ঘদিন ধরেই চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা মাত্র কুড়ি জন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন চারজন। তাদের মধ্যে একজন শারীরিক অসুস্থতায় দীর্ঘদিন ধরে ছুটিতে, আরেকজন রয়েছেন ডেপুটেশনে। ফলে মাত্র দুজন শিক্ষক দিয়ে চলছে এই শিবদুর্গা এসবি স্কুলটি। কাগজে কলমে পড়ুয়ার সংখ্যা কুড়ি জন থাকলেও প্রতিদিনই গড় হাজির থাকেন একটা বড় অংশের ছাত্রছাত্রী। ফলে হাতে গোনা মাত্র কয়েকজন ছাত্রছাত্রী দিয়ে চলছে স্কুলটি। স্কুলের মধ্যে নেই কোনো বাউন্ডারি, নেই পানীয় জল থেকে শুরু করে বিদ্যুতের ব্যবস্থা। চতুর্থ শ্রেণী কোনো কর্মচারী না থাকায় মিড ডে মিলে জল বহন করতে হচ্ছে পড়ুয়াদের। পর্যাপ্ত সংখ্যক ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা না থাকায় দুটি ভাগে একসাথে চলছে ক্লাস। ক্লাস চলাকালীন সময় ক্লাসরুম ও টিচার রুমে অবাধে ঘুরছে কুকুর, তাতে নেই কারোর কোনো হেলদোল। আর তা থেকে বোঝা যায় কেমন চলছে স্কুলের পঠন পাঠন। এলাকাটি জনবহুল হওয়া সত্ত্বেও শিক্ষকের স্বল্পতা থাকায় অনেক অভিভাবক তাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে নারাজ। তাই মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী দিয়ে চলছে স্কুলটি। কিন্তু অবাক করার বিষয় হলো, স্কুলটি নানা সমস্যায় ধুঁকলেও সমস্যা মানতে নারাজ ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। তাদের প্রত্যেকেরই দাবি স্কুলটি নাকি চলছে বেশ ভালোই। হয়তো তাদের এ ধরনের মনোভাবের কারণেই শিক্ষা দপ্তর আধিকারিক থেকে শুরু করে শাসক নেতারা প্রতিনিয়ত বলে থাকেন ভালো চলছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। এই যদি শিক্ষা ব্যবস্থা হয় তাহলে কোন পথে আগামী দিন ধাবিত হবে রাজ্যের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
ক্লাস তিন চার বাংলা ইংরেজি, প্রথমে বাংলা ইংরেজি সায়েন্স এগুলো করে আসে, তারপর স্যারে অঙ্ক আর এসএসটিটা করে।
কোন কোন ক্লাস একসাথে করা হয় তোমাদের?
তিনটা ক্লাস একসাথে করা হয়।
কোন কোন ক্লাস?
বাংলা ইংরেজি সায়েন্স।
না না কোন কোন সাব কোন স্টুডেন্ট সিক্স সেভেন এইট এরকম একসাথে করানো হয়?
হুম।
তো তাহলে এইভাবে যে করাতে করছে, তোমাদের অসুবিধা হচ্ছে কি তোমাদের?
না, আমাদের আগে আমাদের পড়িয়ে নেয়, ক্লাস এইটে দিয়ে দেয়, যার যার পড়া দিয়ে দেয় আগে আগে, তারপর সবাই লিখে সারলে সবাইকে দেখে।
এই সমস্যা কী কারণে সমস্যা একসাথে তোমাদের ক্লাস করানো হচ্ছে, কারণটা কি?
স্টুডেন্ট কম আর টিচারও কম, তাই আমাদেরকে সবাই সবাইকে একসাথেই ক্লাস করা।
Shiv Durga S B school.
কতজন স্টুডেন্ট আছে স্কুলে?
স্টুডেন্ট আছে টোয়েন্টি
টিচার সংখ্যা
ফোর।
কতজন প্রেজেন্ট আছে এখানে আজকে?
আজকে তো দুইজন, একজন তো ডেপুটেশনের, উনি আগের স্কুলে গেছে, আর সিটি একজন আছে, উনি অসুস্থ।
তো কীভাবে আপনার এই স্টুডেন্টদের ক্লাস করাবেন টিচার না থাকাতে সমস্যা হবে আপনাদের?
না তো কোনো সমস্যা নেই, এভাবেই তো চলছে আমাদের স্কুল। স্টুডেন্টকে জিজ্ঞাসা করুন, রেগুলার তো ক্লাস হচ্ছে।
টিচার কীভাবে কম আসে প্রতিনিয়ত?
কেন না, কেন কম আসবে? একজন তো অসুস্থ, উনি মেডিকেলে আছেন, আর একজন ডেপুটেশনের, উনি যে মান্থলি রিপোর্ট নিয়ে গেছেন, আগের স্কুলে একদিন যেতে হয়, উনি তো সিমলা, ওই স্কুলে যেতে হয়, গিয়ে একদিন মান্থলি রিপোর্ট ওইখানে দিয়ে আসতে হয় ডেপুটেশনের। আর আমরা দুইজন তো রেগুলার, আমরা তো আসছি।
যদি টিচার যদি আপনাদের যে আজকে যদি আসেনি, তাহলে আপনাদের স্টুডেন্টের পড়াশোনা করতে অসুবিধা কীভাবে হবে?
তো কিভাবে উনি তো অসুস্থ, এই জন্য আসেনি।
আপনার তাদের ক্লাস সম্পূর্ণ ক্লাস কীভাবে করাবেন আপনাদের সবাইকে একসাথে?
করব, করতে হবে, উনি তো অসুস্থ, করতে হবে। আর ওনার তো মান্থলি রিপোর্টও নিয়ে যেতে হবে, উনি যে সারা মাস এই যে ডিউটি যে করছে, ওনার তো নিয়ে যেতে হবে না মান্থলি রিপোর্ট। এই তো এখন স্যার একটা ক্লাসে ঢুকবে একদম মানে মিড ডে মিল পর্যন্ত, আমিও একটাতে ঢুকবো মিড ডে মিল পর্যন্ত, তারপর আবার মিড ডে মিলের পরও সেইভাবে এইভাবেই করি আমরা। স্টুডেন্টকে জিজ্ঞাসা করেন, ওদের ক্লাস ওয়ান টু ফাইভ একসঙ্গে আর সিক্স টু এইট একসঙ্গে।
কোন কোন ক্লাস কোন কোন ক্লাস একসাথে পড়ানো হয়? এবার এভাবে পড়ালে কি বাচ্চারা কি সম্পূর্ণ বুঝতে পারে তাদেরকে একসাথে পড়ালে?
স্টুডেন্টকে জিজ্ঞাসা করেন না, ওদেরকে জিজ্ঞাসা করেন।
Bureau report, search India T N N.